Hello guys, good morning. Rimpa's Creation নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল মুখ চোখ দেখেছো, ঘুম থেকে তুলেছি তেড়ে মেরে, মানে উঠতে চাইছে না, জোর জবরদস্তি তুলেছি।
এই মা, তুমি এতে নিয়ে যাবে না গাড়ি?
কি নিয়ে যাবো না, এখান থেকে এইটুখানি যাবার গাড়ি যাবে, কোথায় যাবে?
আরে আমি তো এতে যাবো, ওই আলমারি ওখানে কথা বলতে যাবো।
হ্যাঁ, বড্ড ডিস্টার্ব করো তো তুমি।
তুমি কি বাংলা ভাষা বোঝো না?
না, আমি তো বাংলা বুঝি না।
যাও বের করো।
দাঁড়াও দাঁড়াও, গাড়িটা বের করিও, গাড়ি ছাড়া চলতে পারে না।
একটু ভোরের দিকে ঘুম হয় ভালোভাবে, একটুখানি ভালোভাবে একটু ঘুমাই। কি করব, আমাকে আর ঘুমাতে এরা দেবে না। একটু শান্তিভাবে ঘুমাচ্ছিলাম, কারণ ঘরের মধ্যে জানলা দরজা সব বন্ধ করে দিতে হয়। জানলা খুলে রাখলে এই যে পাশে দেখো এই জঙ্গল, পুরো ছাক ছাক, পুরো মশার বংশধর ঢুকে পুরো পা হাত পা পুরো ফুটো করে পুরো বিছানায়, মানে মশাগুলো এতটাই রক্ত খেয়ে নেয় যে উঠতেই পারে না। শেষে কি না মানে হালকা হালকা করে তো এবার পায়ের চাপে হাতের চাপে ফুচপাচ করে মানে মশাগুলো ফেটে যায় বিছানায় পুরো এদিক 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 একটু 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 রক্ত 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 রক্ত, এক গাদা রক্ত, অল্প রক্ত করে বিছানায় পুরো ওরকম ভর্তি হয়ে যায়। তো এবার কালকে ধূপ মানে মশার যে যে ধূপকাঠিগুলো হয় সেগুলো লাগানো হয়েছিল, সেগুলো লাগানো থেকে মশাটা ছিল না, জানলা বন্ধ করে দিয়েছি। এবার রাত্রিবেলায় তিনজন মানুষের একটা নিঃশ্বাসে একটা গরম তাপ আছে, তো তাতে কি অসুবিধা হচ্ছে। ভোরবেলায় উঠলাম, উঠে জানলা আগে খুলেছি, তারপরে রিশু স্কুলে চলে গেছে, দাদাভাই ওই বাড়ির দিকে কাজ হচ্ছে সেগুলো দেখতে চলে গেছে। একটু ফাঁকা হয়েছে, আর জানলা খোলাতে হাওয়াগুলো পাস হচ্ছিল। একটু শুয়েছি, না চলো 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 চলো, এত মানে পাথরগুলো যে পছন্দ করেছি, এবার এটাকেও পছন্দ করবে, সব যখন পছন্দ করেছি উঠতে হবে। তারপর ভাবলাম যে চলো উঠতে যখন আমাকে এখন না একটু পরে হবেই, তাহলে এখনই উঠে যাই। এই যে ভদ্রলোকটা আসছে।
তো যাই, ওদিকে তো কাজবাজ হচ্ছে, মার্বেল মিস্ত্রিরা শনিবার অবধি কাজ করবে। তো গেটটাতে একটু মার্বেল এই টাইলস লাগাবার কথা আছে, গেটটাকে সাজাবো একটু। তো ওই জন্য টাইলসের আবার অর্ডার দিতে যাচ্ছি। তো এখন টাইলসের অর্ডার দেবো ওকে নিয়ে গিয়ে, কারণ ও না হলে পছন্দ হবে না, মানে আমি পছন্দ করলে আবার ওর পছন্দ হতে নাও হতে পারে, ঠিক আছে। সেই জন্য ওকে তুলে নিয়ে গিয়ে জোর জবরদস্তি এখন টাইলসের দোকানে যাবো, ওখানে টাইলসের অর্ডারটা দেবো। তারপরে যাবো আলমারির দোকানে, আলমারি রিপেয়ারিং করাবার দোকানে না আলমারি অর্ডার দেওয়ার দোকানে, দুটোরই দোকানে।
দুটোই।
মানে একটা তো আলমারি ওই ওয়ার্ড্রপটা হবে যেটা ওই বক্সটা নিচের ঘরে করেছি, সেখানে কাঠের মিস্ত্রির দোকানে যাবো। আর একটা হচ্ছে দরজা, মানে দরজা বলছি সরি, আলমারির দোকানে যাবো। লোহার আলমারি যেটা রয়েছে সে আলমারির একটু মানে রিপেয়ারিং করাতে হবে, তার দোকানে যাবো। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্ট ফোন নাম্বার দিতে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা পরম গরম করে সাবস্ক্রাইব করো। চলো এই যে ঢুকে গেছি, এখন মার টাইলসের অর্ডার দেবো, দেখে নিচ্ছি, দেখে নিয়ে অর্ডার দিয়ে তারপরে যাবো, দেখি কোনটা পছন্দ হয় ভদ্র মহিলার। দেখাও।
এই আমাদের পাথর এসে গেলে এরকম করে দিই বললাম সুগন্ধ লাগবে।
তুমি এত ডিস্টার্ব করো না, মাথা খারাপ করবে।
কেন
এগুলো কিনতে পাওয়া যায় তো, তো বলে দিলে অর্ডার দিলে এনে দেবে।
না কেন আমার পাথর তো বাঁচবে, এরা ঠিক পারবে না, সব পারবে, এটা পাথর মিস্ত্রির কাজ, মানে এটা এত ডিজাইন আছে
বাজবে হবে না, ওরা পারবে না এই ডিজাইন করতে। ঠিক আছে, দেখো এখন আবার ধরেছে এইরকম ধরনের আসন করাবে মিস্ত্রি দাদাকে দিয়ে।
না, মানে পাথর আমার বেঁচে যাবে, ওই জন্য বলছি ওদেরকে দিয়ে করিয়ে দেবো।
ঠিক আছে, চলো। পছন্দ হয়ে গেছে তো তোমার যেটা পছন্দ? ঠিক আছে। তো ওখানে পাথরের দোকানে অর্ডার দিয়ে এলাম টাইলসের, আরও কিছু মাল যাবে সেগুলো সব ভ্যানে পাঠিয়ে দেবে বললো। তারপরে গেলাম আমরা হচ্ছে আলমারি রিপেয়ারিংয়ের দোকানে। আমাদের যে আলমারিটা রয়েছে বড় আলমারিটা, সেটার কালারটা করাবো, আর তার সাথে ওর একটু পায়াটাকে রিপেয়ার করাতে হবে, সেটার দোকানে গেলাম। আর তারপরে গেলাম একটা কোথায় গেলাম, হ্যাঁ ওই আমাদের WARDROBE যেটা তৈরি করাবো নিচের ঘরের বড় কাঠের, তো তার কাঠের দোকানে গেছিলাম। তো মিস্ত্রিকে বললাম, সে বললো আধ ঘন্টার মধ্যে আসছি আমি। তাহলে আমি বললাম এসে দেখো আর এস্টিমেটটা দাও। আর এবারে এসছি এই যে দরজার দোকানে। কী দরজার দোকানে? এটা হচ্ছে বাথরুমের দরজার দোকানে এসেছি। বাথরুমের তো দুটো দরজা লাগবে, তো সেই জন্যে এসছে। এখন অর্ডার দিতে বসে রয়েছে চিন্তায়, মালিক নেই, এদের আসছে। এই যে এখানে এখন ভদ্রমহিলা বসে রয়েছে অর্ডারটা দেবে বলে। তো এসে গেছি এখানে, এই যে ভদ্রমহিলা এসে কাজ বাজ দেখছে। আজকে গেটের এখানে কমপ্লিট করবে, তারপরে গেটটা ধরবে। ভেতরে টাইলসের কাজ চলছে রান্নাঘরে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখ, তো এই যে এসছে, কী হয়েছে?
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে,
এই যে কেমন লাগছে বলো? এই টাইলসটা আমরা এখানের জন্য রান্নাঘরের জন্য করেছি।
লাগানো হোক পুরোটা।
লাগানো পুরোটা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো, তাই তো?
ভালো লাগছে।
ভালো লাগছে। ও ওইদিকে দাঁড়িয়ে কাজ দেখছে, আমাকে আবার এই মিস্ত্রি ফোন করলো, কাঠের মিস্ত্রিটা এসে গেছে, তোকে নিয়ে এসে দেখাই, মাপচোপগুলো করুক, করে বলুক কি লাগবে না লাগবে। আর চিনতে পারবে না ওকে কি এখন আনতে যাচ্ছি আমি। ওই যে যাচ্ছে, ওকে ও যাচ্ছে চালিয়ে চালিয়ে সাইকেল, আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। ওকে আমি আনতে গেছিলাম। যাই ওকে দেখাই কি বলছে, এস্টিমেট শুনি।
এখন যাচ্ছি ওই বাড়ি। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো এখন যে মা আসেনি, কেন কি মা এখন ঘুমাচ্ছে। মায়ের শরীরটা তোমরা জানো তো ভালোই নেই এখন, তার জন্য আমাকে বলেছে একটুখানি ভিডিও করে আনতে, যে কী করেছে। দাম তারা গেটটাকে খুলতে হবে এখন জল লাগিয়ে। এই পুরোটা করে দিয়েছে, শুধু ওই জায়গাটা বাকি আছে এখন। কেউ কি আছে ওপরে দেখি তো। এটাও করে দিয়েছে ওই জায়গাটা, ওটুখানি বাকি আছে। আর এই জায়গা থেকে নিয়ে পুরো ওই জায়গাটা পুরো অত দূর করবে এখন। ওপরে কি কেউ আইসে? মনে হয় না তাও একবার দেখে নি। বাথরুমে কি কাজ, আর যে কাজ হয়ে গেছে, হেভি লাগছে কিন্তু আর। তাহলে এবার মানে ওইবার থেকে আইসা এই গ্রেনাইটের এখানে পলিশ করেছে সব কটা, তাই ওগুলো চকচক করছে, এগুলো চকচক করবে, কোনো বাকি আছে মনে হয় অতটা। ওইটাও লাগিয়েছে তাই না? ওয়াও, কি হাওয়া দিচ্ছে, হেভি হাওয়া দিচ্ছে, হেভি। মনে হয় যেতে। চলো ঘরে যাই। আম আর কিছু ওপরে করেছে দেখে তো মনে হচ্ছে না, কিছু করেনি। কবে যে ঘরে ঢুকবো এটাই চিন্তা হয়। ওই ঘরে ওই বেকার ঘরে আর ভাল লাগে না। ওই ওগুলো দিয়ে পলিশ করে, পলিশ নাকি ঘষাঘষি করছি না মনে হয় আজকে। চলো নিচে যাই। কে চার্জার ফেলে দিয়ে গেছে। এখন জুতো খুলে ঢুকতে হবে। এখানে একটুখানি জানোই আজকে মনে হয় পলিশ টলিশ কইরাছে। এই জুতো খুললাম, জুতো খুলে দিলাম, এখানে এরকম করে যেতে হবে। এখানেও কি করেছে? হোয়াট, এটা লাগিয়েছে আজকে রান্না ঘরের পুরোটা পুরোটা লাগিয়ে দিয়েছে। দেখো দূর থেকে দেখাচ্ছি পরে, পুরো ওইখান থেকে নিয়ে অতটা, আবার ওইখান থেকে নিয়ে এতটা। এখানে ফাঁক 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 আছে জায়গাটা, করে দেবে। এখানেও অল্প ফাঁক ফাঁক আছে, এটাও করতে হবে ওদেরকে। কাটাকুটি কী সব করে রেখেছে এখানে। আর কি করছে ওদের জায়গা দেখো রাখার ওগুলো, এই পুরো এত দূর করেছে জিনিস। দেখি বাথরুমটা, এখানে তো যেই কাছে, এখানে মার্বেল ভিজিয়ে রেখেছে, মার্বেল না টাইলস মনে হয়, না টাইলস ওয়াইলস। এখানে ওই মেশিনটা, এটা কি হাওড়াই টুরিস্ট মনে হয় এরা বানিয়েছে, ফটো ফটো দিয়ে গেছে মনে হয়, বানিয়েছে। দেখো নড়নড় করছে, এই দেখো হ্যাঁ বানিয়েছে। এই দেখো, চলো এবার তোমাদেরকে বাইরে গিয়ে দেখাই। বাইরে এসে গেছি এখন, চলো। আমি তো তোমাকে যে পিছনে দেখালাম না ওই ফটোটা ঠাকুরের, এই যে আমি এইটা দেখতে পাইনি, এটা দেখতে পেয়েছি, ওর আগেরটা দেখতে পেয়েছি, আর এইটা সবুজটা দেখতে পেয়েছি, নারকেল টাইপের কি একটা। এখানে এখন বাইরে কাটাকুটি করছে, ঘরে ছাড়লে তো আবার ভেতরে বাইরে কাটাকুটি করছে। চলো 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 চলো।
তখন রিশু এসেছিল, এবার ভিডিও করে গেছে। আমি তোমাদেরকে ভালোভাবে একবার দেখিয়ে দিই। এখানে এখন এই কিছু কিছু জিনিসপত্র রয়েছে, আর এটা কালকে করে দেবে। ভেতরে অনেকটা করে দিয়েছে যতটা পেরেছে, পুরো এই ভেতর অবধি হয়ে গেছে। অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে এখন পুরোটা বোঝা যাচ্ছে না। আর একটা ফোনে টর্চ জ্বালিয়ে নিয়েছি, আর ওপরে উঠেছি। আর এগুলো দেখো সব জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। কালকে হয়তো বাথরুমটা ধরবে। আর এখান থেকে দেখো চকচক করছে, চকচক। পুরো দেয়ালে লাগিয়ে দিতে বলেছি, আর যা বাজবে পুরো এই ওয়ালটাতে লাগিয়ে দেবে। পুরোটা করে দিয়েছে।
পুরোটা পুরোটা এটার ওপরটায় শুধু বাকি আছে, এটার একটা বিট দিয়ে দেবে, হয়ে যাবে। এইখানটা একটা, এই যে এই জায়গাটা একটা পাথর লাগানো হবে, এটা এখনো লাগানো হয়নি। দেখো শেডগুলো কি সুন্দর মিলে গেছে, ভালো লাগছে। আর এই জায়গাটা বাকি আছে, ওই জন্য সমস্ত কিছু জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। কালকে হয়তো বাথরুমটা পুরোটা হয়ে যাবে, এই বাথরুম। আর এই দিকের ঘরে কি করলো দেখি, এই যে দেখো ঘষেছে পুরোটা। আর সকালবেলায় তুলসী মঞ্চটা দেখে এসেছি যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কই রামটা তো কোথায় দেখতে পাচ্ছি না। এবারে এটা দিয়েছে, এখানটায় কৃষ্ণ ঠাকুর আছে, এখানে আছে, রিশু দেখিয়েছে তোমাদেরকে, এইটা ছাদের ওপরে লাগানো হবে। আর ওখানে দেখো পাথরটা তো সমস্ত কিছু কাটাকুটি হয়েছে, অনেক পাথর বেঁচেছে, এগুলো দিয়ে এখন অনেক কিছুই করা হবে। আর ওই দেখো এই ছোটো ছোটোগুলো কেটে রেখেছে, কালকে সব লাগানো হবে। যাই হোক তাই হোক, নিজের বাড়ির শান্তিটাই আলাদা। আজকে ভেবেছিলাম যে আমাদেরকে বলেছিল যে ইনি স্লাইডিং লাগাতে আসবে, উনি আজকে স্লাইডিং লাগিয়ে দেবে, কিন্তু উনি মালপত্র নিয়ে আসতে আসতে হয়তো অনেক বেলা হয়ে গেছে, কালকে সকাল থেকে হয়তো স্লাইডিংয়ের কাজ চলবে। এবার পাথরের মানে ওরা শনিবার মানে কালকেই তো লাস্ট, কালকে না শনিবার অবধি লাস্ট আছে, তো পুরো শনিবার অবধি পুরো ঘষে মেজে পুরো চারকাচাক করবে, ফিনিশিং করবে, সমস্ত কিছু করবে। আর গেটের বাইরেটা হয়তো অল্প রয়েছে, ওইটা এসে কালকে এসে না মানে ঈদের পর থেকে এসে করবে। আর আমি জানলায় দাঁড়িয়েছি, একটা খুব সুন্দর একটা হাওয়া দিল। উফ, কবে যে নিজের বাড়িতে আসবো ভাবছি, জানলার পাশে দাঁড়াবো, এখানে জিনিসপত্র থাকবে, পুরো ঘরগুলো নিজের হাতে মুছবো। প্রথম প্রথম বেশ মজা লাগবে মুছতে, নিজের ঘর মুছছি চকচক করবে, তারপরে ওই যে আর ভালো লাগছে না মুছতে, কেউ যদি মুছে দেয় ভালো লাগবে, এইরকম একটা ব্যাপার। আমি স্নান করে আগে এলাম যে না তোমাদেরকে দেখাবো, কি আমার দিদি ফোন করলো, স্নান করে এলাম তোমাদেরকে আগে দেখাবো, নালে ওই রিশু যা ফোন ঘোরান ঘুরিয়ে যায়। আর আমি দেখো স্নান করে এসেছি, তত্তর করে ঘেমে আছি, গিয়ে এখন পুজো সন্ধে দুটোই একসাথে দেবো। আর ভিডিওটা এই বাড়িতেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানটায় টাটা।